Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
Mohabishsho super যোগ দুই প্লাস হাত যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুইটি হাত খুবই খুবই মহামূল্যবান অঙ্গ। হাতে রোগ হলে মানুষ পরিপূর্ণভাবে কাম করতে পারে না। হাত কাটা মানুষ চারপাশে তোমরা নিশ্চয়ই দেখেছো। দুটি হাত না থাকলে মানুষের খুবই খুবই অসহায় জীবনযাপন করতে হয়। হাতের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। হাতের সুস্থতা মস্তিষ্কের সুস্থতার উপর নির্ভর করে। H equal to function of B. মানবদেহের প্রতিটি অঙ্গের সুস্থতার জন্য মস্তিষ্কের সুস্থতা সবার আগে দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। সাবধানে কাজ করা দরকার যাতে হাত ক্ষতিগ্রস্ত না হয়, হাত যেন অবশ না হয়, হাত যেন কাটা না পড়ে। মানবদেহের কঙ্কালের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। নিয়মিত হাতের নখ কাটা দরকার। আঙ্গুলের নখ এমনভাবে কাটা দরকার যাতে আঙ্গুলের মাংস না কাটে। হাতে কোনো অপারেশন করা লাগলে খুবই সাবধানতার সাথে অপারেশন করা দরকার। হাতের পর্যাপ্ত বিশ্রাম দরকার। হাত সুস্থ রাখার অনেক উপায় আছে। দৈনিক হাতের যোগব্যায়াম করা দরকার। হাতের সুস্থতার জন্য, শক্তিশালী রাখার জন্য, পূর্ণ কর্মক্ষম রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ দুই প্লাস হাত যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। দুটি হাত সুস্থ, সবল, শক্তিশালী, কর্মক্ষম রাখো। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউর। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, একক যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, সঙ্গীত অবলিক নৃত্য সঙ্গীত শুনো অবলিক দেখো, দুই হাতের পাঞ্জা স্বাভাবিক রাখো, দুইবার ধীর লয়ে তালি দাও, সাথে সাথেই তিনবার দ্রুত লয়ে তালি দাও। যোগচক্র ইচ্ছামতো সময় সময় বারবার করো অথবা দলগত যোগ করো, বসা অবলিক দাঁড়ানো যোগ করো, সঙ্গীত অবলিক নৃত্য সঙ্গীত শোনো দেখো, দুইজন করে সামনাসামনি বসো অবলিক দাঁড়াও, দুইবার ধীর লয়ে শব্দ করে হাততালি দাও, দুইজনের পাঞ্জা স্পর্শ করো এবং তালিতে যেন শব্দ হয়, সাথে সাথে তিনবার দ্রুত লয়ে একে অপরের পাঞ্জা স্পর্শ করে সব।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।